মৃত্যু আমাদেরকে হাত ছাড়া দিয়ে রাখছে। রজব মাস আমাদের মাঝে এসে উপস্থিত হয়েছে। আমি 10-15 মিনিট কথা বলবো, দীর্ঘক্ষণ কথা বলার আমার অভ্যাস নাই এবং আমি সাধারণত ওয়াজ নসিহত ওলামায়ে দ্বীনরা যেভাবে করে সেই রকম করার প্রজ্ঞা আমার মাঝে নেই। তারপরও আমার ভাইয়েরা, আমার আকীদা সংগঠনের ভাইয়েরা বলেছেন মহব্বতের কারণে আসছি। তো আমি আশা করব আপনারা যারা বিক্ষিপ্তভাবে ঘোরাফেরা করছেন, আপনাদের এলাকায় মাহফিল, আমরা যারা দায়িত্বশীলরা আছি, দায়িত্বশীলরা যদি বসে যায়, আমার মনে হয় প্যান্ডেল আরো সুন্দর শোভাবর্ধন পাবে। আমাদের প্রত্যেক জায়গায়, প্রত্যেক ওয়ার্ডে এইরকম সংগঠন প্রয়োজন। আর নূর ফাউন্ডেশনের মতো সুন্দর বাংলা, আরবি, ইংরেজি যেই নামে হোক সুন্দর অর্থবহ নাম দিয়ে ভবিষ্যৎ বংশধরকে একত্রিত করার জন্য, ঐক্যবদ্ধ করার জন্য আহলে সুন্নাত ওয়াল জামাতের মতাদর্শের ব্যাপ্তি ঘটানোর জন্য পাড়ায় পাড়ায়, মহল্লায় মহল্লায় রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের দিক নির্দেশনার কথা বলার জন্য হেরা গুহার জ্যোতি, যেখান থেকে রাব্বুল আলামিন রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের মাধ্যমে কোরআন করিম দিক নির্দেশনা দিয়েছেন এবং মসজিদে নববী কেন্দ্রিক যেই শিক্ষার আলো নূরানি জ্যোতি বিশ্বব্যাপী ছড়িয়ে দিয়েছেন সাহাবা ইকরামের আদলে, খোলাফায়ে রাশিদিনদের দিক নির্দেশনা মোতাবেক যুগে যুগে গাউস, কুতুব, আবদাল, ওলামায়ে আহলে সুন্নাতরা যেই দিক নির্দেশনা দিয়ে গেছেন, তরিকত, শরীয়ত, হাকিকতের মারফতের কর্মকাণ্ড যাদেরকে শিক্ষা দিয়েছেন, সেই সমস্ত মানুষদের উত্তরসূরিরা, ওলামায়ে দ্বীনদের উত্তরসূরিরা, তরিকতপন্থীরা এখনই ঐক্যবদ্ধ থাকা, ঐক্যবদ্ধ রাখা, ঐক্যকে শক্তিশালী করা অত্যন্ত প্রয়োজন।
আখেরি জামানা, ঈমান রক্ষা করা বড়ই কঠিন হয়ে পড়েছে। রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, এমন সময় আসবে হাতের তালুতে কয়লা, গরম গরম কয়লা রাখলে যে কষ্ট অনুধাবন হয়, তার চেয়েও বেশি কষ্ট হবে ঈমান রক্ষা করা। টুপি পাঞ্জাবি পরে, দাড়ি পরে, শার্ট টুপি পরে, আপনার কোটটাই পরে, ইসলামী লেবাস নিয়ে কত রকমের কায়দায় মানুষদেরকে ইসলামের কথা বলা হচ্ছে হবে। এগুলো থেকে রক্ষা করার জন্য আমাদেরকে আউলিয়া কামিলিন বুজুর্গানিদের অনুকরণ অনুসরণের বিকল্প নেই। কাদেরিয়া, চিশতিয়া, নকশবন্দিয়া, মুজাদ্দিদিয়া তরিকার যে মশায়েখরা, বুজুর্গান দিনরা যারা এদেশে ইসলাম এনেছেন, শাহ আমানত রহমতুল্লাহ আলাইহি, শাহজালাল ইয়েমেনি, শাহ মখদুম, হযরত বুরহানুদ্দিন, গৌসুল আজম মাইজ ভান্ডারী রহমতুল্লাহ আলাইহি, ইমাম আহলে সুন্নাত আলা হযরত মুজাদ্দিদ মিল্লাত শাহ আহমদ রিজা খান ফাযিল বেরলভী রহমতুল্লাহ আলাইহি, সৈয়দ মসিহুল্লাহ মির্জাপুরি রহমতুল্লাহ আলাইহি, গৌসুল আজম আল্লামা হাফেজ বদরুর Rahman রহমতুল্লাহ আলাইহি, শাহিন শাহ সিরকুটের দরবারের যেই দিক নির্দেশনা, এগুলো আমাদের সমাজে, আমাদের পরিবারে, আমাদের প্রতিটি পাড়ার রন্ধ্রে রন্ধ্রে এই আওয়াজগুলো পৌঁছে দেওয়া এই সংগঠনগুলোর অত্যন্ত প্রয়োজন। যারা সৎ কাজের আদেশ দিবে, অসৎ কাজে বাধা প্রদান করবে, অসৎ কাজকে ঘৃণা করবে এবং সর্বোপরি যে অন্যায় অবিচার জোর জুলুম করে, শক্তি সামর্থ্য যাদের নাই তারা ন্যূনতম ঘৃণা করবে। নামাজ, রোজা, হজ, যাকাত যেভাবে ফরজ, মুসলমানরা ঐক্যবদ্ধ থাকাও ফরজ, সৎ কাজের আদেশ দেওয়া ফরজ। শক্তি সামর্থ্য যার আছে, আপনি হাদি সাহেব, আপনি গাদি সাহেব, আপনি শিল্পপতি, বিত্তবান, আপনি চেয়ারম্যান, এমপি, মেম্বার, এলাকার যতই বড় প্রভাবশালী হন না কেন, আপনি আপনার শক্তি সামর্থ্য থাকা সত্ত্বেও আপনি সৎ কাজের আদেশ দিলেন না, অসৎ কাজে বাধা দিলেন না, অসৎ কাজে ঘৃণা করলেন না, সৎ কাজের আদেশ নিজের পরিবার পরিজনকে দিলেন না। আপনি পাঁচ ওয়াক্ত নামাজ পড়েন, আপনি হজ করেন, আপনি যাকাত দেন, আপনি একদম মসজিদের প্রথম কাতারে প্রত্যেক দিন নামাজ পড়েন, কিন্তু আপনার পরিবারের মেয়েরা পর্দাশীল নয়, পর্দা করেন না। এ ব্যাপারে আপনাকে রাব্বুল আলামিনের দরবারে জবাবদিহি করতে হবে। শুধু নামাজ পড়ে, হজ করে, তাহাজ্জুদ গুজার করে আপনি লা ইলাহা ইল্লাল্লাহ জিকিরের মধ্যে থাকবেন, আর সৎ কাজের ব্যাপারে বলবেন না, অসৎ কাজে বাধা দিবেন না, অসৎ কাজকে ঘৃণা করবেন না, আপনার নিজে নিজে বাঁচতে চাইবেন, এটা ইসলামে বলা হয়নি। নিজেকেও বাঁচাতে হবে। আপনার অন্যায়, অবিচার, জোর জুলুম এবং আপনার নফস, আপনার খারাপ প্রবৃত্তি যেটা আপনার মধ্যে আছে, এইটার সাথে আপনাকে যুদ্ধ করতে হবে। সাথে সাথে দেশের জন্য, সমাজের জন্য, পরিবারের জন্য আপনাকে অবদান রাখতে হবে। নামাজও পড়তে হবে, রিজিকের জন্য আবার রিজিকের তালাশে চাকরি বাকরি, আপনার ব্যবসা বাণিজ্য এগুলো করতে হবে। সেই চাকরি বাকরি ব্যবসা বাণিজ্যগুলো সৎ পথে করতে হবে। সুদের কাজ, ঘুষের কাজ, আরেকজনকে অন্যায়ভাবে আরেকজনের জায়গা জমি গ্রাস করার জন্য ব্রেন খরচ, আপনার মাথার মধ্যে কি চিন্তা চেতনা আছে ভালো কাজ করার জন্য, আন্নুর ফাউন্ডেশনের মতো যারা কাজগুলো করছে তাদেরকে পরামর্শ দেওয়ার জন্য আপনার ব্রেন আপনি খরচ করতেছেন, চিন্তা চেতনা করতেছেন, না আরেকজনের জায়গা জমি, আরেকজনের বাড়িঘরের টাকা পয়সা, আরেকজন মানুষকে বিপদগামী করার জন্য আপনার ব্রেনে চিন্তা চেতনা করতেছেন। রব্বুল আলামিন আপনাকে এই সমস্ত বিষয়গুলো সম্বন্ধে প্রশ্ন করবে। শুধু নামাজ, নামাজের সাথে সাথে এই 3.5 হাত শরীর, আপনার সমস্ত কিছু, আপনার চিন্তা চেতনা, আপনার দেখা, আপনার শোনা, আপনার বলা, আপনার চলা, কার্যক্রম, সমস্ত কিছু আল্লাহ এবং আল্লাহর রসুলের জন্য হতে হবে। না হয় কাল কিয়ামতের ময়দানে আপনার আমল সুন্দর হবে না। সুতরাং এই আমলকে সুন্দর করার জন্য, এই আমলকে সুন্দর করার জন্য আমার কাছে জমি আছে, পাহাড় আছে, এখন হচ্ছে সুদিন, সামনে আমার চাষবাস করার জন্য, আমার জমিকে সুন্দর করার জন্য, সবুজ করার জন্য, রিজিকের জন্য, রিজিক তালাশ করার জন্য, ধান চাউল উৎপাদন করার জন্য এখনই সময়। এখন আপনার জমিতে আপনাকে নাঙ্গল দিয়ে, ট্রাক্টর দিয়ে আপনার জমিকে আপনাকে মাটি এমনভাবে তৈরি করতে হবে যেখানে আপনি বীজ ফেলতে পারেন। বীজতলা আগে তৈরি করতে হবে। কি জন্য? আপনার ধানের চারা রোপণ করার জন্য, আপনাকে জ্বালা ধান ফেলার জন্য আজকে জমিকে পেকে আপনাকে আগে সুন্দর পরিষ্কার পরিচ্ছন্নভাবে এমনভাবে করতে হবে সেখানে যেন আপনি ধানের বীজ ফেলার পর সেখানে জ্বালা তৈরি হয়। সেখান থেকে ওখানে পানি দিতে হবে, তারপর আপনাকে আবার রোপণ করতে হবে, তারপর আপনাকে এরপর আপনি 3 মাস পর আপনার ধান পাকবে, ধান ঘরে আসবে। এখনই সময়, ইবাদতের বীজ বপন করার সময় হচ্ছে রজব মাস। ইবাদতের বীজ বপন করার সময় হচ্ছে রজব মাস। আমাদের বৎসরে 5 রাত শ্রেষ্ঠ। এখানে আমাদেরকে একদম রব্বুল আলামিনের পক্ষ থেকে তার রহমত সব সময় উজাড় আছে আমাদের জন্য। তিনি এই সৃষ্টি করেছেন আমাদের জন্য। সমস্ত সৃষ্টিশীল 18,000 সৃষ্টিশীল কার্যক্রম, তার গুণাবলীর যে কার্যক্রম, এগুলো সমস্ত কিছু আমাদের জন্য। আলো, বাতাস, চন্দ্র, সূর্য সমস্ত কিছু সাজিয়েছেন আশরাফুল মখলুকাত এই মানুষদের জন্য। প্রথম রাত, রজব চাঁদের প্রথম রাত খুব গুরুত্বপূর্ণ রাত। এই দিন সারা রাত যদি আপনি ইবাদত করেন পুরো বৎসরের সওয়াব পাবেন। রজব চাঁদে আপনি রোজা রাখবেন, পুরো বৎসরের রোজা রাখার সওয়াব পাবেন। সারাদিন নামাজ, রোজা, ইবাদত, বন্দেগীর কাজ করবেন, পুরো বৎসরের দিনের সওয়াব পাবেন। পুরো রাতের আপনি ইবাদত বন্দেগী পুরো বৎসর রোজার সওয়াব পাবেন। লাইলাতুল বারাত শাবান চাঁদের 14 তারিখ দিবাগত রাত। লাইলাতুল কাদার রমজানের 26 তারিখ দিন গত রাত, আর দুই ঈদের দুই রাত, ঈদ উল ফিতরের রাত সেমাই চিনি জামা কাপড় কিনতে কিনতে শেষ। ঈদ উল আজহার রাত গরু পেঁয়াজ রসুন দা ছুরি কিনতে কিনতে শেষ। এই 5 রাতের মধ্যে 2 রাত লাইলাতুল বরাত আর লাইলাতুল কদর আমাদের মনে থাকলেও রজবের প্রথম রাত্রির কথা এবং দুই ঈদের দুই রাত আমরা ভুলে যাই। আমরা আশা করব রজব থেকে আমরা শুরু করব শাবান। রজব চাঁদে যে ইবাদতের বীজ বপন করল না, রজব চাঁদে যে ইবাদতের বীজ বপন করল না, শাবানের মধ্যে 14 তারিখ রাত আছে, শাবান বিয়পি শাবানের গুরুত্বপূর্ণ রাতে রব্বুল আলামিনের দরবারে চোখের পানি ফেলে নিজের অন্যায় অবিচার জোর জুলুম সমস্ত কিছু অপরাধের মার্জনার জন্য রব্বুল আলামিনের দরবারে চোখের পানি ফেলে ইবাদতের বীজকে তরুতাজা করা হলো না। রমজানে কিভাবে সেই ইবাদতের ফসল আমরা আশা করতে পারব? সুতরাং রমজানের ঈদ উল আজহার উৎসাহ উদ্দীপনা, আতর গোলাপ খুশবু, জামা কাপড় সমস্ত কিছু আমার কাজে আসবে তখন যখন আমি রজব থেকে শুরু করে অথবা রমজান বিয়পী আমি ইফতার, রোজা, কোরআন তেলাওয়াত, তারাবির নামাজ 20 রাকাত সহ সৎ কাজের আদেশ, অসৎ কাজ থেকে বিরত থাকে, নিজের আমলকে যদি সুন্দর করি, তাহলে ঈদ উল ফিতরের নামাজ আমার মাঝে নতুন প্রেরণা সৃষ্টি করবে। আর আমি রোজা রাখলাম না, নামাজ পড়লাম না, ইফতার করলাম না, কিন্তু ঈদের দিন পৃথিবীর শ্রেষ্ঠ জামা, সবচেয়ে দামি কাপড় পরে যদি আমি ঈদগাহ ময়দানে যাই, আমার মনে আমার চেহারায় কোনো অবস্থাতেই তৃপ্তি আসবে না। রব্বুল আলামিনের রহমত আমার চেহারার মধ্যে প্রকাশিত হবে না যদি আমি রমজানের রোজা না রাখি, ইফতার না করি, কোরআন কারীম তেলাওয়াত না করি। তাইলে আমরা যেভাবে বীজতলা তৈরি করি, তারপর জ্বালা রোপণ করি, তারপর ধান কেটে আনি, এইটা পাওয়ার জন্য দীর্ঘ ন্যূনতম 3 মাসের অধিক যেভাবে সময় লাগে, তদ্রূপভাবে রব্বুল আলামিনের পক্ষ থেকে এবং এমন এক গুরুত্বপূর্ণ 3 মাস আমাদেরকে দিয়েছেন, রজব, শাবান, রমজান মাস। ইবাদতের বীজ বপন করা, শাবানে চোখের পানি দিয়ে ইবাদতের বীজকে তরুতাজা করা, নিজের বদ আমলের জন্য রব্বুল আলামিনের দরবারে মাফ চাওয়া এবং রমজানে আমরা ইবাদতের সেই সাফল্য অর্জন করতে পারবো। যুবক ভাইরা যারা লেখাপড়া জানেন তাদের কাছে উদাত্ত আহ্বান, এই 3 মাসের মধ্যে কোরআন করিম তেলাওয়াত তো আছে আছে, আপনাদেরকে আমি আহ্বান জানাবো অর্থসহ কোরআন করিম পড়া। কানজুল ঈমান খাজাইনুল ইরফান বা নুরুল ইরফান আলা হযরত আজিমুল বরকত মুজাদ্দিদ দ্বীন মিল্লাত শাহ আহমদ রিজা খান ফাযিল বেরলভী রহমতুল্লাহ আলাইহি যে তাফসীর গ্রন্থ তরজুমানুল কোরআন, এইটা বাংলা মাওলানা আব্দুল মান্নান সাহেব যেটা অনুবাদ করেছেন, সেইটা যদি আমরা এই 3 মাস মিলে পুরোপুরিভাবে অর্থসহ পড়ে ফেলতে পারি, তাহলে জীবনের একটা বড় সাফল্য, আপনি বড় একটা শান্তি পাবেন। জীবনে একবার হলেও অর্থসহ কোরআন করিম আমি তেলাওয়াত করেছি, এমনি অনেকেই করেছেন, করছেন। আপনাদের কাছে আমি আহ্বান জানাবো, আমার ছাত্র ভাইয়ের, যুবক ভাইয়েরা যারা পড়তে জানেন তারা অর্থসহ তাফসীর আলা হযরতের একবার পড়ে ফেলুন। আর যারা মুরব্বীরা যারা একদম জানেন না, তারা অন্তত কোরআন করিম খুলে প্রতিটি লাইনে লাইনে হাত দেখে দেখে এক লাইনের পর আরেক লাইন, এক লাইনের পর আরেক লাইন, যেভাবে হাফেজ সাহেব পড়লে সওয়াব পাবে, আপনিও সেভাবে সওয়াব পাবেন, যিনি পড়তে জানেন না তিনি। সুতরাং আমরা রজব, শাবান, রমজান মাসের গুরুত্বপূর্ণ আমল পড়ার চেষ্টা করি। আপনি ফজরের নামাজ পড়লেন, এরপর জোহরের নামাজ পড়লেন, ফজর এবং জোহরের মধ্যে গুনাহ করেছেন, জোহর পড়ার মাধ্যমে সেটা মাফ হয়ে যাবে। জোহরের পর থেকে আপনি আসর পড়লেন, জোহর আসরের মধ্যে যে গুনাহ করেছেন রব্বুল আলামিন মাফ করে দিবেন। আসর থেকে মাগরিব গুনাহ করে থাকলে সে মধ্যখানের গুনাহ মাফ করে দিবেন। মাগরিব থেকে এশা আপনি পড়লেন, মাফ করে দিবে। এইভাবে পড়তে পড়তে আপনি তাহাজ্জুদ গুজারের আপনার ইচ্ছা হয়ে যাবে। রব্বুল আলামিন এই তাহাজ্জুদ গুজারের মাধ্যমে আপনাকে অফুরন্ত নিয়ামত দান করবেন। আল্লাহ উনি মহান খালেক, সমস্ত মির্জাপুরবাসীকেও যদি উনি বড় রাজা মহারাজা বানা দেন, কোটি কোটি টাকার মালিক বানিয়ে দেন, ওনার এক বিন্দু পরিমাণ কমবে না। সুতরাং আল্লাহর রহমত নিয়ামত আমাদের লেখাপড়া, আমাদের আরবি পড়ি, বাংলা পড়ি, যাই পড়ি, এখন আমাদের একমাত্র নিয়ত হচ্ছে আমাদেরকে টাকা ইনকাম করতে হবে। আমাদের এক নিয়ত অধিকাংশ জনের টাকা ইনকাম করতে হবে, কিন্তু নিয়তের মধ্যে যদি আপনি লেখাপড়া করতেছি আল্লাহ এবং আল্লাহ রসুলের পথ মত চিনার জন্য, লেখাপড়া করতেছি সঠিক পথে পরিচালিত হওয়ার জন্য, লেখাপড়া করতেছি অন্যায় অপরাধ দুর্নীতি না করার জন্য, তাহলে আপনার সেই লেখাপড়া আপনাকে আদর্শ সচ্চরিত্রবান এবং ইহদিনাস সিরাতাল মুস্তাকিমের উপর আপনাকে রাখবে। আপনি আলেমে দ্বীন হয়েছেন, আল্লাহ এবং আল্লাহ রসুলের জন্য কোরআন হাদিস তাফসীর উসুল ফিকহ পড়েছেন, নিশ্চয় আপনি সঠিক পথে যাবেন না। আপনি ইউনিভার্সিটিতে পড়েছেন, মাদ্রাসাতে পড়েন নাই, মুসলমানের ছেলে হিসেবে কোরআন কারীম তেলাওয়াত করেছেন, নামাজ পড়েন, রোজা রাখেন। যদি সত্যিকারভাবে মানুষত্ব জাগ্রত করার জন্য আপনি ডাক্তার ইঞ্জিনিয়ার হয়েছেন, তাহলে আপনার মধ্যে রব্বুল আলামিন আপনার কলবের মধ্যে সেই নূরি জ্যোতি দিবেন। আলেমকে যেভাবে দিবেন, আপনি বাংলা পড়লেও আপনার মধ্যেও সেইটা আছে। আমরা আশরাফুল মখলুকাত, আদম আলাইহিস সালামের বংশধর এবং বংশ পরম্পরায় রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সেই নূরি জ্যোতি আমাদের সকলের কলবের মধ্যে আছে। আমাদের চালচলন, আচার আচরণ, উঠা বসার কারণে যেভাবে একটা লোহা যদি আপনি মাটির মধ্যে পুঁতে রাখেন, সেটা অবশ্যই সেখানে কি আসবে, সেটা জাঙ্গার চলে আসবে। আপনাকে আশরাফুল মখলুকাত হিসেবে সৃষ্টি করা হয়েছে। প্রাপ্তবয়স্ক হয়ে নামাজ পড়ার কথা আছে, রোজা রাখার কথা আছে, হজের কথা আছে, এবং সর্বোপরি প্রথম আপনাকে যেটা পড়তে হবে 5 বছর আপনার বয়স থেকে, সেটা হচ্ছে কোরআন কারীম তেলাওয়াত। সকালবেলা যেন আমরা প্রত্যেকে কোরআন কারীম তেলাওয়াত করি। ফুরকানিয়া মাদ্রাসাগুলো বন্ধ হয়ে গেছে এখন। আমাদের সমস্ত মসজিদের আঙ্গিনায়, মসজিদ এলাকায় এক সময় ফুরকানিয়া মাদ্রাসা ছিল, মক্তব ছিল। আমাদের মা বাবারা সকাল সকাল আমাদেরকে ঘুম থেকে তুলে দিত। এখনের মা বাবারা সকালবেলা নিজেরাও উঠে না, ছেলে মেয়েদেরকেও উঠাচ্ছে না, ফুরকানিয়া মাদ্রাসায় যায় না। কোরআন কারীম সকালবেলা যে তেলাওয়াতের কথা, রহমতের কথা আছে, সকালবেলা কোরআন কারীম তেলাওয়াতের কথা, সেই তেলাওয়াত বন্ধ হয়ে যাওয়ার কারণে আমাদের আজ বিপদগামী হচ্ছি আমরা। সুতরাং আমরা আমাদের সমস্ত এলাকাগুলোতে মসজিদ কেন্দ্রিক যে মক্তব ছিল, ফুরকানিয়া মাদ্রাসা ছিল, সেই ফুরকানিয়া মাদ্রাসাগুলো পুনরায় সুন্নি নুরানি ট্রেনিং নিয়ে পুনরায় আবার চালু করার জন্য আমরা কি করি, শপথ গ্রহণ করি। আমরা অনেক কিছু করতেছি, মানবতার কল্যাণে কাজ করতেছি, সমাজের জন্য করতেছি, মসজিদ পাকা করতেছি, টাইলস লাগাচ্ছি, রাস্তাঘাট উন্নত করতেছি, কিন্তু যখন আমাদের মা বাবারা স্বশিক্ষিত ছিল, তারা সবাই কোরআন শরীফ পড়তে জানতো, তারা নামাজ পড়তে জানতো। এখন আমার মাও শিক্ষিত, আমার স্ত্রীও শিক্ষিত, আমার দাদিও শিক্ষিত, সবাই দেখা যাবে ইন্টারমিডিয়েট ডিগ্রি, মাস্টার্স, কিন্তু দেখা যাচ্ছে আমার ছেলে 5 পাস করে ফেলছে, 8 পাস করে ফেলছে, ক্লাস 10 পাস করে ফেলছে, সে এখনো 30 পারা কোরআনে করিম মুসলমানের ঘরে জন্মগ্রহণ করার পরও 30 পারা কোরআন শেষ করতে পারেনি। সুতরাং আমরা সকালবেলার সেই কোরআনে করিম তেলাওয়াত করার জন্য সার্বজনীন করে ফেলি, সকাল 7টা থেকে 8টা, 1 ঘন্টা। যিনি কেজি স্কুলে যাবেন যে 8:30টায়, আপনার গ্রীষ্মকালে সেটা 6টা থেকে হতে পারে, শীতকালে সেটা 7টা থেকে হতে পারে। 1 ঘন্টা যদি কোরআন করিম তেলাওয়াত করে, এরপরে সমস্ত স্কুলগুলো, প্রাইমারি স্কুল বলেন, আপনার কিন্ডার গার্ডেন বলেন, সেগুলো 1 কিলোমিটারের ভিতরে আপনার পাড়ায় মহল্লায় এই প্রতিষ্ঠানগুলো কোরআন করিম তেলাওয়াত করার পর আপনার ছেলে প্রাইমারি স্কুলেও যেতে পারে, নুরানি মাদ্রাসায়ও যেতে পারে, ইবতেদায়ী মাদ্রাসায়ও যেতে পারে, হাই স্কুলেও যেতে পারে। সুতরাং আমরা আন-নূর ফাউন্ডেশনের আজকের এই মাহফিল থেকে আমরা কোরআন করিম তেলাওয়াত, রজব শাবান রমজানের ইজ্জত হরমত, এই 3 মাস ব্যাপী আমরা যদি একটা ট্রেনিং নিয়ে নিই, প্রত্যেক দিন 5 ওয়াক্ত নামাজ যদি আমরা পড়ি, তাহলে সারা বছর আমরা নামাজের একটা প্রস্তুতি গ্রহণ করতে পারবো। এই মাস থেকে যদি আমরা রোজা রাখা আরম্ভ করি, প্রতি সপ্তাহে ন্যূনতম 2টা, সোমবার বৃহস্পতিবার, তাহলে আমরা আস্তে আস্তে শাবানের রোজা, রজবের রোজা, শাবানের রোজা, এরপর রমজানের 30টা আস্তে আস্তে রাখতে পারবো। আমরা সেই অভ্যাসগুলো গড়ে তুলি। এবং এই রমজানের আগে আজকের এই মাহফিল থেকে যারা শুনছেন, যারা আছেন, তাদের কাছে অনুরোধ, আমার আমল সুন্দর করার জন্য, আমার মা বাবার ইসালে সওয়াবের জন্য, অথবা রব্বুল আলামিন আমাকে সুস্থ রাখার জন্য, অথবা দেশের জন্য, জাতির জন্য, সমাজের জন্য অবদান রাখার জন্য, আমি মির্জাপুর ইউনিয়নের যতগুলো মসজিদ আছে সমস্ত মসজিদগুলোতে একটা একটা বাংলা কোরআনে করিম কানজুল ঈমান খাজাইনুল ইরফান রমজানের মধ্যে পড়ার জন্য রমজানের আগে আগে মির্জাপুরের সমস্ত মসজিদগুলোকে একটা একটা কোরআনের তাফসীর দিব। সেই আহ্বান জানিয়ে শপথ গ্রহণ করার জন্য আজকের এই মাহফিল থেকে আপনাদেরকে উদাত্ত আহ্বান জানিয়ে আহলে সুন্নাত ওয়াল জামাতের মতাদর্শে সমস্ত পাড়ায় মহল্লায় আমরা মসজিদ, মাদ্রাসা, হেফজখানা, এতিমখানা, মানবতার কল্যাণে মানবিক সংগঠন এবং মুসলমানদেরকে ঐক্যবদ্ধ থাকা যে ফরজ, এই ফরজকে কাজে লাগানোর জন্য আমাদেরকে সাংগঠনিকভাবে ঐক্যবদ্ধ হওয়া অত্যন্ত জরুরি। সময়ের প্রয়োজনে আমাদের ছাত্র ভাইয়েরা, আমাদের যুবক ভাইয়েরা, আমাদের মুরব্বী সমাজরা এবং আমাদের যারা প্রবাসী ভাইয়েরা পৃথিবীর বিভিন্ন প্রান্তে আছে, তাদের কাছে উদাত্ত আহ্বান জানাবো, আন-নূর ফাউন্ডেশনের মতো সংগঠন তৈরি করে দেশের জন্য, জাতির জন্য, সমাজের জন্য, আকাইদ আহলে সুন্নাত ওয়াল জামাতের জন্য, এদেশের স্বাধীনতা সার্বভৌমত্ব রক্ষা করার জন্য আমরা ঐক্যবদ্ধ থাকব। রব্বুল আলামিন যেন আমাদের সবাইকে সেই তৌফিক দান করেন। ওয়া আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।